আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকজন হুজুরকে পেয়েছি যিনি 3 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা নিব। তার আগে বলে নেই, ফটোকপি এখন থেকে আর গ্রহণযোগ্য নয়, ফটোকপি জমা নিবে না, সুতরাং ফটোকপি নিয়ে এত হাই পাওয়ার কিছু নেই। জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জালাল ভাইকে। তার ভিডিওগুলো দেখে আমি অনুপ্রাণিত হয়েছি এবং উৎসাহিত, সাহস শক্তি পেয়েছি, এজন্য তাকে ধন্যবাদ জানাই। এবং আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি মহান প্রভুর দরবারে, যিনি আজকে আমার ভাইবা, আমি যেভাবে দোয়া করছি আল্লাহর কাছে সেভাবেই আমার ভাইবাটা নিয়েছে। তো আমার দোয়াটা এমন ছিল, সবার জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আল্লাহ আমি যা জানি তুমি তা জানো, এবং তারা যা জানে তাও তুমি জানো। আমার কাছে তেমন প্রশ্নই তাদের থেকে বের করেন যেটা আমার মধ্যে জানা আছে। তো আজকে আমার ভাইবায় মাত্র কয়েকটা প্রশ্ন করছে। প্রথম প্রশ্ন করছে যিনি প্রধান ছিলেন, তিনি বলছেন যে আপনি ফাজিল করছেন? আমি বলছি না, আমি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআন অনার্স করছি। পরে বলছে, এরপরে যিনি পাশে ছিলেন আপনার এক্সপার্ট যিনি আরবিতে, তার কাছে তিনি হস্তান্তর করছে। সে প্রথমে প্রশ্ন করছে যে তামিজ কাকে বলে, দ্বিতীয় প্রশ্ন ইসমে মোরাব কাকে বলে, ইসমে মোরাবের একটা উদাহরণ দেন। এরপরে বলছে যে রজুলুন আলিমুন, এটা তারকিব করেন। এই শুধু এই তিনটা চারটা প্রশ্ন করছে।
জি, এত হয়েছে।